দুই দশকেরও বেশি সময় পর উত্তর কোরিয়া সফর করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই দিনের রাষ্ট্রীয় এ সফরে দ্বিপক্ষীয় নানা বিষয়ে চুক্তির পাশাপাশি দুই দেশের নেতা পরস্পরকে বিলাসবহুল কিছু উপহারও দিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে রাশিয়ার তৈরি বিলাসবহুল অরাস লিমোজিন গাড়ি ও চা কাপের সেট উপহার দিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। এমনকি উপহারের তালিকায় ছুরিও রয়েছে। এর আগে গত ফেব্রুয়ারিতে কিমকে একটি অরাজ লিমোজিন গাড়ি উপহার দিয়েছিলেন পুতিন। কিম জং উনের গাড়ি প্রীতি রয়েছে বলে জনশ্রুতি রয়েছে। তার সংগ্রহে রয়েছে বিলাসবহুল অনেক বিদেশি গাড়ি। অন্যদিকে কিম জং উনও বেশ কিছু উপহার দিয়েছেন পুতিন। এর মধ্যে রয়েছে পুতিনের ছবি দিয়ে বানানো শিল্পকর্ম এবং প্রতিকৃতি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল বুধবার সকালে পিয়ংইয়ং বিমানবন্দরে পৌঁছান ভ্লাদিমির পুতিন। তাকে স্বাগত জানান উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এ সময় তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়।